ব্রঙ্কসে চালু হয়েছে নিউ ইয়র্কের জনপ্রিয় মান্নান বেকারি। শুক্রবার স্টার্লিংয়ে এক দোয়া মাহফিলের মাধ্যমে এটি উদ্বোধন ঘোষণা করা হয়। বাংলাবাজার মসজিদের ইমাম মাওলানা আবুল ইয়াহিয়া দোয়া পরিচালনা করেন। এ সময় সেখানে উপস্থিত ছিলেন মান্নান বেকারির মালিক নকিবউদ্দিন, ব্রঙ্কস শাখার পরিচালক স্বপন তালুকদার, কমিউনিটি বোর্ড নাইনের চেয়ারপারসন এন মজুমদার সহ বিভিন্ন শ্রেণী পেশার বেশ কিছু অতিথি। এ সময় তারা ব্রঙ্কসে মান্নান বেকারির শাখা চালু করায় প্রতিষ্ঠানটির মালিক কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান। তারা বলেন, এর মধ্য দিয়ে দেশি ব্র্যান্ডগুলো আরও বেশি বিস্তার লাভ করবে, সেই সাথে ব্রঙ্কসের বিজনেস কমিউনিটিও অনেক বড় হবে।
করি সাইয়েদ মান্নান আমাদের ভেরি ক্লোজ ফ্রেন্ড ছিল। যখন ওনার ওয়াইফ এই এই যে বেকারি শুরু করছিল আপনার জ্যাকসন হাইটে, তখন থেকে আমাদের ফ্রেন্ড, অত্যন্ত বিনয়ী মানুষ ছিল। আজকে ওনাকে স্মরণ করি এবং উনি সুযোগ্য ছেলে মেয়ে রাখে গেছে, তারা ওনার লিগেসি কন্টিনিউ করছে। So on behalf of New York City Community Board nine, on behalf of Bangladesh American community, তাদেরকে আমরা welcome জানাই। কারণ কমিউনিটিতে যত বেশি ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পাবে, professional doctor, dentist, scientist, architect, বিভিন্ন অফিস আসবে, সেই কমিউনিটির ভাবমূর্তি ভালো হয়।
হ্যাঁ, এই যে মান্নান বেকারিটা, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্লেস হয়েছে এবং এটা অত্যন্ত জনপ্রিয়। মান্নান বেকারি সবাই চিনে এবং এটা একটা বেকারি এই কমিউনিটিদের অত্যন্ত প্রয়োজন, কারণ এই বেকারির মানে এই যে নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা অনেক সময় জামাইকা কুইন্স থেকে কিনি, কিন্তু যখন আমরা ব্রঙ্কসে আসা পরে আমরা সবাই ব্রঙ্কস থেকে এগুলো সংগ্রহ করতে পারবো।
আসলে আমরা সত্যি আনন্দিত যে যুক্তরাষ্ট্রে বিশেষ মান্নান একটা ব্র্যান্ড, এটা আমাদের এখানে অত্যন্ত সুপরিচিত, বিশেষ করে বাঙালি কমিউনিটির মধ্যে।
আমাদের ব্রঙ্কসে অনেক দোকান, সব ধরনের দোকানপাট আছে, তোর মধ্যে একটা বেকারির শর্ট ছিল, তখন আমরা মান্নান বেকারি পেয়ে গেছি ফ্রেশ খাবারের। আল্লাহ যেন ব্যবসার মধ্যে খৈর বরকত দান করেন। জনাব মান্নান সাহেব একজন সমাজের সচেতন মানুষ ছিলেন এবং খুব আল্লাহওয়ালা একজন মানুষ ছিলেন। উনার ছেলে আশা করি তার বাবার মতোই সুন্দরভাবে ব্যবসা চালাইবে।
দেশি স্বাদের বিস্কুটের এই বেকারিটি কিভাবে ব্রঙ্কসে এলো তা নিয়ে কথা বলেন এর পরিচালক স্বপন তালুকদার।
মান্নান বেকারি তো আমি তো মান্না আমেরিকা আসার পরেই মান্নান ভাইয়ের সাথেই ছিলাম। পরে মান্নান ভাই চলে যাওয়ার পরে ভাতিজা, তারপরে ভাবি, ওদের সাথেও আমার ভালো সম্পর্ক। পরে আঙ্কেলরে, আমার তো একটা দোকান আছে জানেন, ওই দোকানে আঙ্কেলরে বলছিলাম যে আঙ্কেল আমি একটু ই করতে চাই, আমি আপনাদের কুকিজ বিক্রি করতে চাই। পরে বলছে আঙ্কেল বলছে যে ঠিক আছে আমি যাব। পরে আঙ্কেল বলতেছে আঙ্কেল এটা অনেক ছোটো হয়ে যায়, আমার আরও বড় স্পেস লাগবে। হ্যাঁ, নকিব আঙ্কেল বলতেছিল বড় স্পেস লাগবে। পরে বলতেছি আঙ্কেল যদি ইনশাল্লাহ পাই পরে আপনারা জানাম। পরে আল্লাহর রহমতে হয়ে গেছে, এই আর কি, আপনাদের দোয়া, তার জন্যই এই নিয়ে আসলাম আঙ্কেল।
ব্রঙ্কসে মান্নান বেকারি চালু হবে এ খবর পেয়ে আগে থেকেই সেখানে ভিড় করেন গ্রাহকরা। লাইন ধরে তাদের বিভিন্ন পণ্য কিনতে দেখা যায়।
এখানে আসছেন যে আমাদের খুবই সুবিধা হলো। আমি অনেক জানি যে ওনার জিলাপিগুলা, নিমকিগুলা অনেক ভালো, বুঝছেন তো? অবশ্যই আসবো ইনশাআল্লাহ। আপনারা আসুক, আরও করুক, গ্রোসারিও করুক, আমরা welcome করি।
মান্নানের এক্সপিরিয়েন্স খুবই ভালো। তো ব্রঙ্কসে আসছে, এটা আমরা অবশ্যই মানে খুবই এটা মানে welcome করি, because আমরা মান্নানের সবসময় একটা ওদের যে হিলসাইড ব্রাঞ্চ আছে ওখান থেকে আমরা, এবং অনেক প্রমিনেন্ট একটা ব্র্যান্ড। তো ইনশাল্লাহ মান্নানের জন্য অনেক শুভকামনা।
আমেরিকাতে যেসব কেক, বিস্কুট সহ বেকারি সামগ্রী পাওয়া যায় তাতে মাত্রা অতিরিক্ত চিনি ব্যবহার করা হয়, ফলে অধিকাংশ বাংলাদেশিরা তা খেতে পারেন না। মান্নান বেকারি এই অভাব পূরণে কার্যকর ভূমিকা রাখবে বলে বিশ্বাস করেন এ এলাকায় বসবাসরত বাংলাদেশিরা। Shamim Ahmed, Probash News, New York.